এই প্রথম ঢাকা টু কক্সবাজার জার্নি করলাম ট্রেনে। তো ট্রেনের জার্নিটা কেমন ছিল, ট্রেনের রাতের জার্নি ভালো নাকি দিনের জার্নি ভালো, ট্রেনের খাবারের মান কেমন ছিল, সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে আজকের এই ব্লগে। চলুন তাহলে দেরি না করে ব্লগটি শুরু করা যাক। আমাদের ট্রেন ছিল 6টা 15-তে, তো আমরা সকাল 5:30টার মধ্যেই বাসা থেকে বের হয়ে যাই। আর যেহেতু সকালবেলা ছিল, রাস্তাটা খুবই ফাঁকা ছিল, আমরা খুব দ্রুতই কমলাপুর রেল স্টেশনে পৌঁছে যাই। তো স্টেশনে এসে দেখি ট্রেন প্রায় কাছাকাছি চলে এসেছে আর আমরাও চলে এসেছি। তো কিছুক্ষণ আমরা এখানে ওয়েট করছিলাম ব্যাগ ট্যাগ নিয়ে কখন ট্রেনে উঠব। সকালে ঢাকা কমলাপুর স্টেশনের ভিউটা অন্যরকম থাকে, একদম ফাঁকা থাকে, ভালোই লাগে। এরপর শুরু হলো আমাদের ট্রেন জার্নি ঢাকা টু কক্সবাজার। যেহেতু আমরা খুব সকাল সকাল জার্নিটা শুরু করেছিলাম, তো প্রথম দিকের অনেক ভিডিও করা হয়নি। কর্ণফুলী নদীর পাশে যখন আসি আমরা, তখন থেকে ভিডিওটা শুরু করেছিলাম। ট্রেনে ওঠার পরে 1 ঘন্টার মতো ভালোই লাগছিল, আবহাওয়াটাও ভালো ছিল, সুন্দর ছিল। তারপরেই শুরু হলো ঝামেলা। যেহেতু আমরা অনেকজন একসাথে গিয়েছি, তো সেই কারণে আমরা কেবিন নিতে হয়েছিল। আর কেবিন নেওয়াতে আমাদের হয়েছে যত সমস্যা। কেবিনে এসির বাতাসে আমরা একদম প্রায় জমে যাচ্ছিলাম, এতই ঠান্ডা লাগছিল কি আর বলবো। দেখতে দেখতে দুপুর হয়ে যায় আর আমরা চলে আসি খাবার অর্ডার দিতে। এখানে খাবারের মেনুতে ছিল ভুনা খিচুড়ি আর মোরগ পোলাও। তো ভুনা খিচুড়ি অ্যাভেলেবেল ছিল না দেখে আমরা মোরগ পোলাও নিয়েছিলাম। এক প্যাকেট মোরগ পোলাওয়ের দাম ছিল 220 টাকা মেবি। তো খাবারের মানটা মোটামুটি ছিল, অ্যাভারেজ, অতটা ভালো না আবার একবারে খারাপও না, খাওয়া যায়। এরপর আমরা চলে আসি চিটাগাং স্টেশনে। এখানে প্রায় 20 মিনিটের মতো ট্রেন থামে, আমরাও নেমে যাই এখানে কিছুক্ষণের জন্য। এখানকার ওয়েদারটা খুবই সুন্দর ছিল, একটা সুন্দর রোদ ছিল, বেশ ভালোই লাগছিল। এরপর আমরা ট্রেনে উঠে যাই, ট্রেন চলতে শুরু করে। তো এবার আসি মূল ঘটনায়। দিনের জার্নিতে আমাদের সাথে যে সমস্যাটা হয়েছিল, ট্রেনের এসির স্পিড খুব বাড়ানো ছিল আর অনেক ঠান্ডা লাগছিল। আর যেহেতু দিন ছিল তাই তারা কোনো এক্সট্রা কাঁথা, কম্বল বা বালিশ কিছুই দিচ্ছিল না। এমন একটা অবস্থা, আমরা প্রায় জমে যাচ্ছিলাম ঠান্ডায়। ট্রেনের লোকদেরকে বারবার বলা হচ্ছিল এসি টেম্পারেচারটা কমিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা কমিয়ে দিতে পারে নাই। আর আমরা খুব ভোগান্তির শিকার হয়েছি সেদিন। আসার সময় আমরা রাতে জার্নি করেছিলাম, সেই জার্নিটা অনেক ভালো ছিল, আরামদায়ক ছিল। দিনে জার্নি করলে একটা সুবিধাও আছে, দিনের জার্নিতে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, রাতের বেলা যেটা মিস হয়ে যায়। ফাইনালি আমরা একটা লম্বা জার্নির পরে পৌঁছে যাই কক্সবাজার রেল স্টেশনে। যারা দিনের বেলা জার্নি করতে চান ঢাকা টু কক্সবাজার, তাদের জন্য একটা উপদেশ হচ্ছে, আপনারা সাথে করে অবশ্যই কাঁথা, কম্বল, শাল যাই পারেন নিয়ে যাবেন। বহু প্রতীক্ষার পর সেই শুভক্ষণ চলে এসেছে। আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে, মানে হোটেলে। আমাদের সারাদিনের ক্লান্তি এক মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল যখন আমরা অটোতে বসে দেখছিলাম সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে। এ এক অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করে শেষ করা যাবে না। এরপর আমরা আমাদের রুমে চলে আসি। রুমে এসেই আমি দৌড়ে বারান্দায় চলে আসি। এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। বারান্দা থেকে যখন সমুদ্রটা দেখছিলাম তখন মনটা একদমই শান্ত হয়ে গিয়েছিল, এত সুন্দর একটা ভিউ। এরপর আমরা ফ্রেশ হয়ে সবাই চলে যাই বিচে। তো হেঁটে যেতে টাইম লাগবে দেখে আমরা একটা অটো নিয়ে নিই। অটোতে করে আমরা একদম সরাসরি চলে যাই বিচের কাছাকাছি। বিচে আসার পরে একদম বিচের ঠান্ডা বাতাসে মন প্রাণ সব জুড়িয়ে গেল। সূর্য ডুবে যাওয়ার পরেও আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, সমুদ্রের পানিতে পা ভিজাচ্ছিলাম। এটা ছিল আমাদের ছেলের প্রথম সমুদ্র দেখা, তো তাকে নিয়ে সমুদ্র দেখতে এসে আমাদেরও অনেক বেশি ভালো লাগছিল। এই ছিল আমার আজকের ব্লগ। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।